এটি একটি কাল্পনিক ভিডিও, ভিডিওর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। দয়া করে কেউ পার্সোনালি নেবেন না, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য বানানো হয়েছে। ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকবে। চলো শুরু করা যাক।
কেডা রে মা?
ঝর্ণা বৌদি আছো?
কেডা?
দিদি, আমি বেকার টিভি চ্যানেল থেকে এসেছি, একটু বাইরে আসুন। রিপোর্টার স্যারের সাথে কথা বলুন।
বালের স্যার এসেছে। একটা স্যারে তামাশা জীবনটাকে চলর চলচ করে একেবারে নষ্ট করে দেওয়া গেল, আর একটা বলে স্যার এসেছে। কোন স্যার দেখি মুখখান?
একটু বেরিয়ে আসুন। কালকে যে গতকাল ঝামেলা হয়েছে ওটার বিষয়ে একটু বলুন তো আমাদেরকে, কি হয়েছিল?
তো আমার স্বামী তোমার বললাম যে লোন তুলেন না, লোন তুলেন না। তারপর আমাকে ডেকে ডেকে বললো যে একটা লোন তুলো। মানুষ কি যে হয়েছে, শাড়ি তো সেরকম হলো না। তো লোন একটা তুললু, তোলার পর তো স্যার এসেছিল। বসে, হ্যাঁ বসে বসে কথাটা বলা ভালো হবে।
হ্যাঁ বসুন আপনি। হ্যাঁ বসুন।
ওর আল্লাহ, মাথার ব্যথার লেগে বসতে পারছি না, গোটা রাত শুতেও পাইনি। তো ব্যাপার কি আর বলবো, আমি বললাম যে লোনটা তুলো না।
হ্যাঁ বলুন।
তারপর আবার কি হলো, লোনটা তুলতে বসলো। তো দেখা এর আবার বিষয় আছে, মেয়ে ছেলেকে ছাড়া লোন দেবে না, বেটা ছেলেকে লোন দেবে না, মেয়ে ছেলে কি দিবে বল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি কেন লোন নিতে?
আচ্ছা
স্যারটা মানে ভালো ছিল, আমাকে একটু মুখখান দেখলো, দেখার পর ওরে বাবা একদিনই লোন করে দিল।
আচ্ছা। ও বাবা বাবা, সুন্দর কথা।
হ্যাঁ হ্যাঁ, একদিনই লোন করে দিল।
আচ্ছা
তো লোন করে দিল যখন, দিয়ে আবার লোন শোধ করার লাগে আবার সমস্যা।
আচ্ছা
লোন করা মানে লোনের আবার বলে কিস্তি শোধ করতে হয়, আমি তো জানতুম না নতুন।
আচ্ছা আচ্ছা
দিয়ে স্বামী বললো তাহলে কি করবা? তা আমি বললো তাহলে কেরালা যাও,
আচ্ছা
কেরালা গেলে ভালো হবে, লোনটা শোধ করতে পারবো।
আচ্ছা
তো কেরালা যাইয়া কয়েক সপ্তাহ টাকা দিতে পেরেছিল না, কাজে বলে ঢিল, তাই বললো। তো তারপর টাকা দিয়ে পাঠায়। তো প্রথম প্রথম দুটো লোন দিল, দুটো লোন দিয়েছিল।
আচ্ছা।
তো লোন দেওয়ার পর কিছুদিন কাজ হলো না, দিয়ে লোন আর দিতে পারলো না। ওই স্যার প্রতিদিন আসে, আসে খাতা পাতা শুরু করলো। করার পর তারপর প্রথম লোন কিস্তি দিতে পারলো না। তারপর আবার কি করবো, ওই স্যার এসে আমাকে বললো যে এক ম্যাডাম একটা কথা বলবো। তো আমি বললো যে লোনের টাকা তো বাইরে থেকে আর দিতে পারলো না, যে আমি আবার কি করবো। লোন বেলা আইলো, কিস্তি বেলা এসে সামনে ওই আল্লাহ দাঁড়িয়ে থেকে গেল। লজ্জায় আল্লাহ কি করবো, মুখ দেখাতে পারছো না। কিস্তি কিভাবে যে শোধ করবো, কিভাবে দিব, মাথায় চিন্তা, আমার রাত্রে ঘুম আসে না। দিয়ে আবার করলু কি, লোন বেলা একটা অফার দিল যে মা, আমি ভাবলো যে যাক কি করবো, স্বামী তো টাকা দিতে পারছে না, কাজ করতে পারছে না। দিয়ে আবার টাকা কথা যখন বললে দেবে একটা যে এক কাজ করে না, ভাবি একটা কথা বলবো। যেমন যে কি বলবেন বলেন তো, আপনার ঘর ভাড়া পাওয়া যাবে? তা আমি আমার একটা ধক করে ক্ষণ উঠলো যে আমি আমার স্বামী থাকে বাইরে, আমি একলা বাড়িতে থাকি, ঘর ভাড়া দিব, আবার দিকে লোন লিখেছি বেশি লোনের টাকা আছে। চারিদিকে যখন আমার খেঁচা বাঁচা আমার মাথায় কাজ করলো না। আমি বললো যে হ্যাঁ দিয়ে দিব। লোন বললো যে একটা ঘর ফাঁকা আছে।
তো বলছে এক ঘন্টা নেবে, তো আরো ধড়াক করে উঠলো। আমি বলছি আল্লাহ, ইয়ে আবার কোন কথা, এক ঘন্টা করে ঘর ভাড়া নেবে? দিয়ে সে আসে, থাকে, থাকতে থাকতে এবার লোকজনের চোখে মানে চোখে ধরে মানুষের এক দুই দুই করতে করতে চোখে পড়তে লাগলো, পড়তে লেগে মান সম্মান আমার কি আর বলবো, সব লোক টুকি মারতে লাগলো। এই জন্য বেলা আসছে যখন অমনি লোক টুকি মারতে লাগলো, লজ্জায় আমার কি আর বলবো, আর মুখ দেখাতে পারছিল না। তো যাই হোক,
আচ্ছা, আপনাদের ঘর ভাড়া দেওয়া 1 ঘন্টা করে আপনাকে স্বামী জানে?
হ্যাঁ জানে। এই না জানলে কি স্বামীকে না জানে কি সব কাজ করা যায়? স্বামী তো সবটাই জানে। ওই স্বামীর জায়গা লেগে তো আমার জায়গায় অবস্থা, আমার কি ফ্যামিলিকে আমরা গরিব ঘরে ফ্যামিলি, আমাদের অবস্থা ভালো না, সব ভালো। এই 300 টাকা কোন মিনিটের একটা ঘটক পেয়েছিল, ঘটকের হাত দিয়ে এরকম ভাবে আমাকে দিয়ে বিহাটা দিয়ে আনছে, দিয়ে তো হয়তো বাইরে গেছে। তো কি আর বলবো, তো যাই মানে দুঃখের কথার মুখ দিয়ে বাইরে বাড়াচ্ছে না, তার কি বলে সুখের কথা গলায় বলি। তো যখন আমার স্বামী ওই তো ঘর ভাড়াতে যখন দিয়েছিল, এক ঘন্টা করে থাকতো। প্রথম প্রথম আর এই এজেন্ট আসতো, আইসা প্রথম প্রথম আর টাকা লিখিত বীজ করতো, ওই খিত বিজটা করে না, এক ঘন্টা করে থাকে। মাঝে সাথে বলে চা বলে চা পাওয়া যাবে না, চা খান দিতে যায়। ওরে আল্লাহ, হাসিয়া তো আপনি কি করে, আমাকে লজ্জা লাগছে। তো অমনি হাত খান ধরে, প্লেটটা যখন চা দিয়ে ওখানে হাত খান ধরে। তা আমিও দেখছি যে আমার স্যার এমনি ভালো, তো ওই করে আমাকে টাকা পয়সা লোনের টাকা আমাকে দিতে হয় না। ওই 40,000, বেশি না, 40,000 নিয়েছিল।
আপনি কতটা লোন নিয়েছিলেন?
ওই তো আমার জান ফাটিয়েছিল লোন দিতে, দুটো নিয়েছিল, দুটো।
লোন কি একটা আছে না দুটো? দুটো লোন নিয়েছিলেন না?
হ্যাঁ, স্বামীর পাল্লা পড়ে নিয়েছিল। আমি যদি আগে জানতাম যে মেয়ে ছাড়ে লোন মেয়ে ছেলে ছাড়া দেয় না, তাহলে আমি লোন লিতুক না, জীবনে লিতুক না।
আপনার ফ্যামিলি
মাং আর কটার লেগে তালা মরবো আমি, একটা তালা তো একটা তালা লেগে তো মরছে, আবার একটা কানছে আন করছে ত্যান করছে, যখন লুডো ছেড়ে লড়ে যা ওই বাই বাই রাগা।
দিদি, আপনার ছেলে মেয়ে কটা?
ছেলে একটা প্রথম একটা বড় মেয়ে, তারপর তো কেরালা চলে গেল।
কতদিন হলো যাওয়া কেরালা?
কেরালা যাওয়া এদিকে 2 বছর হয়ে গেল।
তো ছেলে করতে গেল আপনার?
ছেলে, এটা তো আপনাকে বলতে হবে, এ কথা বলতে হবে, ঘরের কথা আপনাকে বলতে হবে।
না, আপনাকে জিজ্ঞাসা করবো না।
কি আর বলবো, সব কথা।
ছেলের বয়স কত?
1.5 মাস।
দেখুন এই চরিত্র দেখুন মেয়ের, 1.5 মাস ছেলে আর স্বামী আছে 2 বছর থেকে বাইরে।
আপনার বলবেন যে আপনার রিপোর্টার যে বলবেন না, তো ঘরে চা দিতে যেতে তো লোক হচ্ছে ভয় বাঁধে গেল।
আপনার
বাঁধে যাওয়ার পর এক দুই এক দুই করতে লোক হচ্ছে বলতে মুখে মুখে গাইতে লাগলো যে
আমি যাই শুনলাম যে আপনার বাড়িতে ধরা পড়াটা কি ঝামেলা হয়েছে শুনলাম আপনার বাড়িতে। আমি ওটার বিষয়
মাংস শুনেছেন, আসেন আপনাদের ঘর খান দেখাচ্ছে, আসেন আসেন আসেন, ছেলেটা কোন রাখবে, আসেন এখন আসেন, ঘরখান আপনাকে না দেখালে বুঝতে পারবেন না। আচ্ছা দেখেন, এই দেখেন স্যার আসতো, আসে এই জায়গাতে হয়তো মোটর সাইকেল কোন ঘুরতো, এত টাকা মাকা তুলে বেড়াতো, দেখেন এসে থাকতো। তো হয়তো শুনেন আমাদের তাকায় না কেন, ওই একটা 2 নাম্বার হয়েছে, আবার 2 নাম্বার আমরা তার কোনো মানও নাই। এই দেখেন তারপর এই ঘরে থাকতো, শুয়ে থাকতো, ঘরে থাকতো, খালি চাটা করে এত চা করে দিয়ে হয়তো চাটা খাইতো। হয়তো কোনোদিন আমাদেরকে যে কোনো জোরে তাকাচ্ছে তা কোনো তাকায় না, মিথ্যা কথা বলবো না, বুঝলেন তো। লোকে আমার নামে যতই রিপোর্ট থাক যে এই মেয়েটা খারাপ ওই মেয়েটা খারাপ, গাহাইকে অত আমার কোনো যায় আসে না, কিন্তু যেটা বলবো হক কথা বলবো, হক কথা।
কিন্তু আপনার স্বামী জানে যে আপনার একটা দুর্ঘটনা ঘটেছিল?
না হয়তো এখন তো ফোনের যুগ, বুঝতে পারছেন না কে কার কার মুখ থেকে বলেছে, দিয়ে আমাকে দু কথা বললো, দিয়ে আমি বলবো যে এই দোষটা তো আমার না, দোষ তোমার। কিস্তি টাকা তুমি দিতে পারবে না, টাকা দিতে পারবে না তো আমাকে
গ্রামের লোকে অনেক কথা গাইছে।
কত বলবি, লোকের মুখে খাই তাতে কাজ নাই। সকাল হলি না ইয়ার বাড়িতে চলে যাচ্ছে, ওর বাড়িতে চলে যাচ্ছে, দিয়ে সব কু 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 কথা সব দেখা বেড়াচ্ছে, ইয়ার কথা ওর কথা ইয়ার কথা লাগিয়ে বেড়াচ্ছে। কেউ তো দু পয়সা দিয়ে উদ্ধার করবে না, পারবে কি পারবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে আর কি বলবো, এটা এই ঘর আপনার সব দেখে এলেন, তখন আর পরে বললেন না।
আমি যে শুনলাম আপনি ধরা পড়েছেন, লোকের মুখে শুনলাম, এই বিষয়টা কি বলুন তো একবার।
কথা শুনবেনি, লোকের খায় তাতে কাজ না, শুনবেনি তো, ধরা পড়া কিছুই না। শুনেন, লোকটা থাকতো এটুকুনি, লোকটার কোনো দোষ নাই। ওই ব্যাপার হলো যে আর কি আর বলবো দুঃখের কথা, লোকের চোখে ধরা কিন্তু আমার চোখে তো ধরা না, সেটা এমনি ভালো।
গাড়ি বার করে এই মেয়েকে চরিত্র আমাকে কখন ফাঁসি দিবে রে মেয়েটা।